আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পার্টি কাতান শাড়ি দেখাবো, যেটা মিনাকারি কাজ করা, একদম লেটেস্ট কালেকশন। তো এগুলো একদম হোলসেল প্রাইস আমাদের কাছে পাবেন। বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে, তো আপনারা ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই কিন্তু ভালো ধরনের একটা ডিসকাউন্ট পাবেন একদম নতুন নতুন কালেকশনের মধ্যে। আচ্ছা, শাড়িগুলো আপনাদেরকে যেটা করতে হবে, এই শাড়িগুলো নিতে হলে আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ করতে হবে, অথবা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু পণ্য ডেলিভারি করে থাকি। আপনার স্ক্রিনে যে শাড়িটা দেখছেন, এটা হচ্ছে একটা পিকক ব্লুর মধ্যে। এই শাড়িটা খুবই সুন্দর, শাড়ি আঁচলটা দেখেন কতটা সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ জরি কাজ করা। অনেকে ভাবতাম যে এগুলো গ্লিটার, না, এগুলো সম্পূর্ণ জরি কাজ করা। আর পুরো বডিটাতেই দেখেন ছোট ছোট আকারে কাজ করা আছে। আর পাড়ের মধ্যে কিন্তু ডাবল লেয়ার একটা পার পাচ্ছেন, মানে পাড়টা দুইটা পাড়ের মধ্যে থাকছে। অসম্ভব সুন্দর একটা পার্টি কাতান শাড়ি। সো এটার মধ্যে বেশ কিছু কালার আছে, আমরা কালারগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। পরবর্তীতে এটা দেখবো বটল গ্রিন কালারটা, সেম ডিজাইনের মধ্যে, আপনার শুধু কালারটা একটু ব্যতিক্রম আছে। এটা আঁচলটা এরকমভাবে, আর বডিটা হচ্ছে দেখেন বটল গ্রিন কালারের মধ্যে। অসম্ভব সুন্দর ডিজাইনটা, এটাও দেখতে পারেন। আজকের এই শাড়িগুলোর দাম পড়বে 1800 টাকা, 1800 টাকা পড়বে এই শাড়িগুলো। এটা পার্পেলের মধ্যে আছে, এটাও দেখতে পারেন আপনারা। চমৎকার ডিজাইন কিন্তু এগুলো একদম চমৎকার। এই দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা করা আছে, খুবই সুন্দর। এখানে আমরা আরেকটা ডিজাইন পাচ্ছি, এটা মেরুন কালারের মধ্যে আছে। এটা আঁচলটা যেমন সুন্দর কাজ করা, আপনার জমিনটা তো দেখেন খুবই সুন্দর করে গোলাপ টাইপের একটা ডিজাইন করা আছে। সো এইটাও পাচ্ছেন আমাদের কাছে 1800 টাকায়। এটার মধ্যে সি গ্রিন কালারটা অসম্ভব সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা করা, আঁচলটা আর জমিনের কাজটা দেখেন খুবই সুন্দর। এটাও সেম প্রাইস পড়বে 1800 টাকা। নেক্সট যেটা দেবো সেটা হচ্ছে পার্পলের মধ্যে, এটাও দেখতে পারেন। কাপড়গুলো নিয়ে যদি একটু বলি, কাপড়গুলো খুবই ভালো এবং আরামদায়ক কাপড়গুলো সফটের মধ্যে আছে, একদম ভাইরাল একটা প্রোডাক্ট পাচ্ছেন। এটা বটল গ্রিনটা আছে, এটাও আপনার চাইলে নিতে পারেন। সো এটাও সেম প্রাইস পড়বে 1800 টাকা। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।